একজন অদ্ভুত মানুষ ছিলেন সুকুমার রায়। বহু বছর আগেও তিনি বাংলার সমাজটাকে খুব সুন্দরভাবে ধরে দিয়ে গেছেন তার বিভিন্ন লেখনী দিয়ে। তারই মধ্যে একটা নাটক হচ্ছে অবাক জলপান। turi bangla শুরু করার সময় যেমন বলেছিলাম যে মারা না গেলে বাঙালি অন্য বাঙালিকে সম্মান করে না, তেমনি আজকে যখন Turi Samadhan শুরু করার প্ল্যান করছি তখন সুকুমার রায়ের অবাক জলপান বলে নাটকটা খুব মনে পড়ছে। একটা পথিক, নাটকে তার নাম পথিকই ছিল, তার দুপুরবেলা প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, সে লোকের কাছে জানতে চাইছে কোথায় সে জল পায়। এক ঝুড়িওয়ালার কাছে গিয়ে প্রথম জানতে চায় যে জল, জিজ্ঞাসা করেন জলপাই কোথায় বলুন তো। ঝুড়িওয়ালা সেটাকে জলপাই ফল ধরে তাকে বলল কাঁচা আম দিতে পারি, জলপাইয়ের সিজন নয়, এরকম অনেক কিছু বলে দিল। তারপর সে গেল এক বৃদ্ধর কাছে, যে বৃদ্ধ তাকে কোন সুদূর দেশে তার মামার বাড়িতে ভালো জল পাওয়া যায়, সেই জলের স্বাদ দারুণ, এরকম অনেক জ্ঞান দিয়ে ছেড়ে দিল। তারপর সে এলো এক ছোকরা মনে হয় নাম ছিল, ছোকরার কাছে, যাকে বলল জল কোথায় মিলবে। কবি মানসিকতার ছোকরা, তাই জলের সাথে স্থল ফল টলটল থলথল সব মিলিয়ে দিল। কিন্তু যদি দেখেন কেউ কিন্তু তাকে জল দিচ্ছিল না খেতে। সে তারপর পৌঁছায় এক গবেষকের কাছে, এক বিজ্ঞানী, যে জল নিয়ে প্রচুর বিভিন্ন রকমের জল, তার মধ্যে কত পোকামাকড় থাকতে পারে, চোখে দেখা যায় না দেখা যায়, হরেক ধরনের বিজ্ঞান শিখিয়ে দিচ্ছিল। এই সময় পথিক বুদ্ধি করে শুদ্ধ জল দেখতে চাইল এবং দেওয়ার সাথে সাথে সেটাকে গিলে তার তেষ্টা নিবারণ করলো। আমাদের সমাজ কিন্তু এখনো বদলায়নি। আপনার জীবনে যখন যে প্রশ্নই জাগবে, আপনি যাকেই জিজ্ঞাসা করবেন বাংলায়, সে কোনো না কোনো একটা উত্তর দিয়ে দেবে, যে উত্তরটা আপনার কোনো কাজে লাগবে না, কিন্তু তার জ্ঞান জাহির হয়ে যাবে। সবাই আমরা আমাদের নিজেদের জ্ঞান জাহির করতে ব্যস্ত, অন্যের তাতে উপকার হচ্ছে কি হচ্ছে না সেই সব আমরা দেখি না। সুকুমার রায়ের একটা সুবিধা ছিল, ওনার সময় রীল বলে বস্তুটা আসেনি। তো এই রীল এসে জ্ঞান জাহির একদম আপনি সোশ্যাল মিডিয়া খুললে জ্ঞানের প্লাবন বয়ে যাচ্ছে। তারা কে, কোথা থেকে এসছে, পিছনে তাদের কোনো পড়াশোনা আছে কি না, তারা সাবজেক্টটা সম্বন্ধে কিছু জানে কি না, ফলোয়ার বাড়তে পারলেই তারা খুশি। যে কথাটা বলছে ঠিক না ভুল, খায় না গায়ে মাখে না মাথায় দেয়, কিচ্ছু তাদের জানার দরকার নেই। তারা কোনো একটা টপিক তুলে আপনার যেইটা নিয়ে প্রশ্ন জাগতে পারে সেটা নিয়ে আপনাকে জ্ঞান দিয়ে দিচ্ছে। কিন্তু আমরা কি এরকমভাবেই জীবনযাপন করব? আমাদের জীবনের প্রশ্নগুলো কি এরকমভাবেই ভুল তথ্য, ভুল উত্তর নিয়ে এগিয়ে যাবে? এই প্রশ্নগুলোর তো উত্তর চাই। তাই আমরা একটু প্ল্যান করেছি তুড়ি সমাধান বলে একটা প্লে লিস্ট আপনাদের জন্য নিয়ে আসার। কনসেপ্টটা খুব সহজ। আপনাদের যে কোনো প্রশ্ন আমাদের কাছে পাঠিয়ে দেবেন, যে প্রশ্নর জন্য আপনার জীবনে কোনো অসুবিধা হচ্ছে, যে প্রশ্নের উত্তর পাচ্ছেন না বলে, আমরা কিন্তু সেই এরিয়ার এক্সপার্টের সাথে যোগাযোগ করে আপনাদেরকে তার সাথে বসিয়ে দেবো। আমাদের পাওনা এই কথোপকথনটা ক্যামেরার সামনে হবে। যদি আপনারা ক্যামেরার সামনে না আসতে চান তাহলে আমরা আপনাদের বিহাফে আপনারা পাঠিয়ে দিলে আপনাদের হয়ে প্রশ্নটা এক্সপার্টকে করব এবং সেই উত্তরটা আপনারা যখন আমাদের ইউটিউব চ্যানেল তুরি ফিল্মসের চ্যানেলে উঠবে তখন সেটা আপনারা দেখে নিতে পারবেন খুব সহজভাবে। এটা কেন ক্যামেরার সামনে করছি? কারণ এই প্রশ্ন তো আপনাদের ছাড়া অন্যদেরও দরকার পড়তে পারে এই প্রশ্নের উত্তর। তো এই উত্তরগুলো যেন তারাও পায়, তারাও যাতে উপকৃত হয়, এরকম করেই আমরা যেন একে অপরের জীবনটা আরো সহজ করে তুলতে পারি। এটাই হচ্ছে তুড়ি সমাধানের মোটো। প্রথম এপিসোড তুড়ি সমাধানের, যেটা রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের উপরে হচ্ছে, সেটা কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে। দেখতে থাকবেন, তুড়ি ফিল্মস চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন যাতে নতুন ভিডিও এলেই আপনারা জানতে পারেন। নমস্কার।